আজ থেকে প্রায় আমি যখন এই লাইনে প্রথম নতুন নতুন নামাজ পড়া ধরেছি প্রায় দু হাজার চোদ্দ সালের দিকে, আর যখন হিন্দুইজম নিয়ে গবেষণা করছিলাম তখন অন্তরের মধ্যে থেকে একটা আবেগ ছিল যে অমুসলিমদেরকে দাওয়াত দিতে হবে। আর আমার সূচনাই ছিল অমুসলিমদেরকে দাওয়াতি কাজে। এই ফিকি বিষয় নিয়ে আমি কখনো কথা বলতাম না, বা এইসব মতভেদী মাসালা নিয়ে, আকীদাগত নিয়ে, ইসলামী যে ফিক বিষয়গুলো নিয়ে আমি কখনো আলোচনা করতাম না। দু হাজার সতেরো পর্যন্ত আমার আলোচনা এ বিষয়ে ছিল না, আমার যা ছিল শুধু তুলনামূলক ধর্মতত্ত্বের ওপরেই। তো দু হাজার চোদ্দোর শেষের দিকে আমার অন্তরে প্রশ্ন জাগলো যে আমার আশেপাশে কমপক্ষে সত্তর পার্সেন্ট মানুষ আছে অমুসলিম, যারা ধর্মে হিন্দু, তাদেরকে দাওয়াত দেওয়া উচিত। আমি ঠিক এটাকে নিয়াত করেই আমাদের বাড়ি থেকে তিন কিলোমিটার দূরে একটা বড় মন্দির আছে, আমি মন্দিরের সামনে চলে গেলাম। মন্দিরে প্রাচীর আছে, প্রাচীরের এই সাইডে আমি দাঁড়িয়ে আছি। মন্দিরের ভেতরে পুরোহিত যিনি আছেন মহারাজ, উনি বসে আছেন, পুজো করছেন। আমি অনেকক্ষণ ধরে অপেক্ষা করছি যে ওনার সঙ্গে কথা বলবো। দীর্ঘক্ষণ তার দিকে আমি দৃষ্টি দিই, উনি বুঝতে পারেন যে তার মন্দিরের সামনে একজন এসেছে। উনি আমার দিকে দৃষ্টি দিয়ে এবার দৃষ্টি ফিরিয়ে নিচ্ছেন। কিছুক্ষণ পর আমাকে এসে বলছেন যে বাবা কিছু বলতে চাচ্ছ? আমি তখন বললাম যে পণ্ডিতজি, আপনার সঙ্গে কিছু কথা বলতে চাই, আপনার কি সময় সুযোগ আছে? উনি তো বলছে বাবা দেখো সামনে দুর্গা উৎসব আসছে, এখন খুব ব্যস্ত, আজকে কথা বলা যাবে না। আচ্ছা তার পণ্ডিতজি বলে কবে আসবো? উনি তখন আমাকে বলছেন যে বাবা তুমি দুই তিন দিন পরে এসো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তিন দিন পরে আসবো। ঠিক তিন দিন পরে গিয়ে আবার মন্দিরের বাইরে দাঁড়িয়ে আছি। উনি অনেকক্ষণ ধরে দেখছেন, পাঁচ সাত মিনিট কেটে যায়, উনি আবার আসেন। বাবা কিছু বলতে যাচ্ছ? জি মহারাজ আমি কিছু বলতে যাচ্ছি। উনি তখন বলছেন কি বলতে যাচ্ছ? আমি আসলে ব্যস্ত আছি, মানে আমি বুঝতে পারছি আমার মুখে ছোট ছোট তখন দাড়ি, মানে এত বড় দাড়ি না, ছোট ছোট এক ইঞ্চি দেড় ইঞ্চি হবে, আর আমাকে দেখে বুঝতে পারছেন যে মুসলিম। উনি দেখে আমাকে ইগনোর করছেন, কথা বলতে চাচ্ছেন না। আর যেহেতু মন্দিরটা রাস্তার ধারে, তো মানুষ বারবার সময় তাকিয়ে দেখে দেখছে কি ব্যাপার, ঠাকুর আর মৌলবীর ব্যাপার কি, মন্দিরের সামনে দুজন গল্প করে, এটা আবার কেমন? তো আমি তখন সঙ্গে সঙ্গে উনাকে বলছি যে পণ্ডিতজি আসলে আমি কিছু কথা বলতে চাই। উনি বলছেন বাবা কত সময় দিতে পারবো না, কি বলছো এমনি বলো। আমি বলছি না আমার লম্বা সময় লাগবে। উনি আমাকে ইগনোর করছে। তখন আমি চট করে ওনাকে একটু বুদ্ধি করে বললাম যে পণ্ডিতজি দেখুন, আসলে আমার বাবা তিনি হিন্দু থেকে মুসলিম হয়েছেন, তো আমার জানার আগ্রহ যে আমার বাবা কেন হিন্দু থেকে মুসলিম হলেন, এই জন্যই আমি আপনাকে যে ছুটে এসেছি, আমি সত্য অনুসন্ধান করতে এসেছি। উনি যখন এই কথা শুনেছেন সঙ্গে সঙ্গে বাবা তাই নাকি? বলছে জি হ্যাঁ। উনি সঙ্গে সঙ্গে আমাকে নিয়ে তিনি চলে যাচ্ছেন, বলছে চলো ভেতরে চলো। মন্দিরের ভিতরে ওকে বসিয়ে পড়েছেন, আমিও বসে পড়েছি। আর আমি কথাটা চলো মিথ্যা বলি না, আমার বাবা আগেই তিনি হিন্দু ছিলেন, তারপরে কনভার্ট হয়ে তিনি মুসলিম হয়েছেন। আমরা ফার্স্ট জেনারেশন, আমরা মুসলমান বা আমরা মুসলিম।
তো এক্ষেত্রে পণ্ডিতজি যখন আমাকে এই কথা বলেছে, তা আমি সঙ্গে সঙ্গে একটু সুযোগ পেয়ে গেলাম। পরপর তিন দিন গিয়েছি, বারো ঘন্টা কমপক্ষে আমার আলোচনা হয়েছে তার সঙ্গে। তার মধ্যে আজকে আপনারা যে বিষয় দিয়েছেন, পৃথিবীর বিভিন্ন ধর্মগ্রন্থে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী কি করা হয়েছে সেই বিষয়ে আমি চট করে বললাম পণ্ডিতজি, পণ্ডিতজি আমার পিসিমা আছে, তারা এখনো হিন্দু, তো আমাকে একদিন বলছিল যে আপনাদের ধর্মে নাকি একজন অবতার আসবে, তার নাম নাকি কল্কি, এই কথা কি ঠিক? উনি বলছে জি অবশ্যই ঠিক, কেন ঠিক হবে না? আচ্ছা পণ্ডিতজি, ধরুন আপনাদের অবতার কি এসেছে? উনি বলছে না, এখনো আসে নাই। আমি তাকে আবার আগ্রহ স্বরে প্রশ্ন করছি, পণ্ডিতজি কল্কি অবতার কবে আসবে? বলছে এখনো আসেনি, আসবে। আমি পাল্টা আবার প্রশ্ন, যদি কল্কি অবতার চলে আসে আপনি চিনবেন কিভাবে? উনি তখন বলছে বাবা আমাদের শাস্ত্রে অনেক কথা লেখা আছে এই অবতারকে চেনার জন্য। আমি বলছি, কি কথা লেখা আছে? মানে তাকে বারবার প্রশ্ন করছি যেন উত্তর যত দিবে আমার বুঝাতে তত সুবিধা হবে। উনি তখন সঙ্গে সঙ্গে বলছে বাবা আসলে কল্কি অবতার যখন আমাদের শাস্ত্র অনুযায়ী আসবেন তার হাতে থাকবে একটা তরবারি আর তিনি ঘোড়ার পিঠে চড়ে চলে আসবেন। আমি তখন বললাম যে এই অবতার দুনিয়াতে এসে কি করবে? উনি তখন বলছেন এই অবতার যখন দুনিয়াতে আসবে শত্রুদেরকে ধ্বংস করতে আসবে, ধর্মকে রক্ষা করতে এই অবতার পৃথিবীতে অবতীর্ণ হবেন। আমি তখন একটু আগ্রহস্বরে মহারাজকে বলছি যে পণ্ডিতজি আপনি বললেন এই অবতার আসার মৌলিক কারণ হচ্ছে শত্রুকে বিনাশ করা, ধর্মকে রক্ষা করা, আর তিনি আসবেন হাতে থাকবে তরবারি আর একটা উট বা ঘোড়ার পিঠে চড়ে আসবে। তো বলুন তো আপনি বলছেন অবতার এখনো আসেনি, আসবে, তো এখন যদি আপনাদের অবতার চলে আসে এই সময়তে আর হাতে যদি তরবারি থাকে, বলেন তো তরবারি দিয়ে এখন যুদ্ধ করা যাবে? এখন আপনার অবতার এসে যদি শত্রু বিনাশ করার জন্য তরবারি নিয়ে চলে আসে আর দূর থেকে কোনো যদি আর্মি ফোর্স একটা একে ফর্টি সেভেন ধরে বসে রাখে, তো অবতার কতক্ষণ টিকবে? এটা কি তরবারির যুগ? না। ওনাকে যখন এই কথা বলেছি উনি বলছে বাবা তুমি তো বেশ ভালো কথাই বলেছো, এইভাবে তো ব্যাপারটা আমি ভেবে দেখিনি। আচ্ছা আপনি বলছেন যে আপনার অবতার যে উটের পিঠে চড়ে বা ঘোড়ার পিঠে চড়ে, এখন কি ঘোড়ার যুগ? আরে গোটা বিশ্ব জগতে রকেটের মধ্যে ঘুরছে আড়াই ঘন্টা, এখন গোটা বিশ্ব জগতের শত্রুকে বিনাশ করতে যদি ঘোড়া নিয়ে চলে আসে অবতার আজকের দিনে, তো গোটা বিশ্ব ঘুরতে ঘুরতে অবতারের তো সময় শেষ হয়ে যাবে, এই গোটা বিশ্ব জগৎকে রক্ষা কিভাবে করবে? উনি তখন বলছে বাবা পয়েন্ট কিন্তু ঠিকই বলেছে তুমি। আমি বলছি দেখুন আসলে আমি এই আপনার ধর্মতত্ত্ব নিয়ে মোটামুটি পড়াশোনা করেছি, তো আপনি যদি আমাকে অভয় দেন তাহলে আমি দুই চারটে কথা এই বিষয়ে বলতে পারি। উনি তখন বলছে আচ্ছা বাবা আচ্ছা ঠিক আছে। আচ্ছা এই বিষয়ে শ্রীমদ্ ভগবদ গীতা অধ্যায় নম্বর চার শ্লোক নম্বর সাত এবং আট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী অমুসলিম হিন্দু ধর্মে অনেক জায়গাতে আছে। মন্ত্রের প্রথম অংশ পড়ি, মন্ত্রটা শোনেন কি বলছে। ইয়াদা ইয়াদা হি ধর্মস্য গ্লানির্ভাবতি ভারতা অভ্যুত্থানম ধর্মস্য তদে আত্মানম সৃজামিহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভাবামি যুগে যুগে। একই কথা, ওয়ালাকাদ বাসনা ফি কুল্লি উম্মতি রাসূলান আনিবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। যখনই এই দুনিয়ার মধ্যে শিরিকে ছয় লাভ হয়ে যাবে, তৌহিদ চলে যায়, সেই সময় আল্লাহ নবী রাসূল পাঠায়। সনাতন শাস্ত্র বলছে যখন ধর্মের মধ্যে অধর্ম নেমে আসে, মানুষ পাপ অন্যায় অত্যাচার শুরু করে দেয়, ওই সময় ঈশ্বর একজন অবতার আসে। আমি বলছি এই শ্লোক আমাদের নবী সঙ্গে ভবিষ্যৎবাণী করছে। দুই, আমি বললাম যে ঠাকুরমশাই আপনার অবতার যদি চলে আসে চিনবেন কিভাবে? এই ব্যাপারে এই অবতার প্রসঙ্গে বলা হচ্ছে তার বাবা যিনি হবেন তার নাম হচ্ছে বিষ্ণু যশা। কি নাম? বিষ্ণু যশা। তার মায়ের নাম হচ্ছে সুমতি। আর তিনি জন্মগ্রহণ করবেন শামবালা শহরে। ভাগবত মহাপুরাণ সর্গ নম্বর দশ অধ্যায় আঠারো শ্লোক নম্বর আঠারো থেকে কুড়ি, ওখানে বলছেন শাম্বালা বিষ্ণু যশস্য গৃহ পদুর্ভাব মহাম সুমাতান মাতারি বিভকন্যা দায়িনী তন্নির্ষাত। এই অবতার যখন আসবেন তিনি শাম্বালা শহরে জন্মগ্রহণ করবে। দুই, বিষ্ণু যশা তার পিতার নাম। তিন, সুমতির গর্ভে তিনি জন্মগ্রহণ করবে। তিনটে ভবিষ্যৎবাণী আমরা সনাতন শাস্ত্রে পাই। আমি পণ্ডিতজিকে প্রশ্ন করলাম যে পণ্ডিতজি বলেন তো আপনার অবতারে মায়ের হয় সুমতি, আশ্চর্য বিষয়, আমার নবীর মায়ের নাম ছিল আমিনা। আমিনার বাংলা করলে শান্তিময় অচঞ্চল। সুমতি হচ্ছে কল্কি অবতারের মায়ের নাম, এটা বাংলা করলে হয় শান্তিময় অচঞ্চল। অলৌকিক ভাবে দুজনের মায়ের নাম মিলে যাচ্ছে। একটু কি আপনি বিষয়টাকে লক্ষ্য করেছেন? ওনাকে তারপরে বললাম তার বাবা নাম হয় বিষ্ণু যশা। বিষ্ণু মানে ঈশ্বর, যশা মানে দাস, যিনি ঈশ্বরের দাস। আমার নবীর বাবার নাম কি ছিল? কথা বলেন, আব্দুল্লাহ। আব্দুল্লাহ মানেও আল্লাহর গোলাম, আল্লাহর দাস, আল্লাহর ভৃত্য। আমি বললাম ঠাকুর মশাই আপনি যে কল্কি অবতার অপেক্ষায় এখনো বসে আছেন, সেই অবতার চলে এসেছে, তিনি অন্য কেউ না, যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করছে। এই নবী আপনাদের আগত ওই কল্কি অবতার সঙ্গে অনেক অংশে মিলে যায়। উনি তখন বলছেন যে বাবা তুমি কখনো আরবি বলছো, কখনো সংস্কৃত বলছো, কখনো বাংলা বলছো, এইভাবে তো যাকে তাকে মেলানো যায়। আর আরেকজন মিলিয়ে দেখেন, আপনি দেখান দুনিয়াতে কি আছে, এই ভবিষ্যৎ বাণীর সঙ্গে মিলে যায়। চতুর্থ একটা মন্ত্র বলছে কল্কি অবতার প্রসঙ্গে, কল্কি পুরাণ দ্বিতীয় অধ্যায় পঞ্চান্ন মন্ত্র, চতুর্বিভাতৃভিদেবং কলিষ্যমি কালিক্ষয়াম। চতুর মানে কি? চার। ভাতৃভি, ভাতৃ, ভাতৃ মানে কি? ভাই। চতুর্বিভাতৃভিদেবং কলিষ্যমি কালিক্ষয়াম।
এই কল্কি অবতার যখন আসবেন তার চারজন বন্ধু থাকবে, দোস্ত থাকবে, ভাই থাকবে, এর মাধ্যমে গোটা বিশ্ব জগতের যারা শত্রু আছে তিনি ধ্বংস করবেন। আমি বললাম ঠাকুর মশাই, সম্ভবত আপনি ইসলামের ইতিহাস কম বেশি পড়েছেন, ভারতে পালানো হয়, আপনি মোটামুটি জানেন মুসলমানদের চারজন খলিফা ছিল, এক হযরত আবু বকর, ওমর, ওসমান, আলী, চারজন খলিফাই ছিল। আর আপনার শাস্ত্রে বলছে চারজন সহচর নিয়ে কল্কি অবতার তিনি এই দুনিয়াতে ধর্মকে রক্ষা করতে আসবে, ধর্ম প্রতিষ্ঠা করতে আসবে। আমার নবী চারজন খলিফা নিয়ে তিনি গোটা মক্কা মদিনা এই সাবকন্টিনেন্ট এটাকে তিনি একদম এস্টাবলিশ করেছেন, প্রতিষ্ঠা করেছেন। এই ভবিষ্যৎবাণী তো আমাদের নবীর সঙ্গে চলে যায়। উনি তখন একটু ভেবে বলছেন যে বাবা, আসলে তোমার কথাগুলো ফেলে দেওয়ার মতো নয়, তোমার কথাগুলোতে আমাদেরকে একটু গভীরভাবে দৃষ্টি দেওয়া উচিত। এই কথা বলার পরে আমি একটু মনে মনে ভাবছি, মনে ঠাকুরমশাই ইসলাম এবার গ্রহণ করেই নিবে, কারণ তিনি যেহেতু দেখছি সহজ হচ্ছে। আর আমি এখানে অবাক হয়েছিলাম, আমাদের মুসলিমদের কাছে যদি কখন আপনি সুন্নাত আর বিদাতের যে দাওয়াত দিতে যান, একটা হুজুরকে ধরে বলেন মসজিদে, হুজুর আপনি যে সম্মিলিত মোনাজাত করলেন এটা তো বিদাত, সঙ্গে সঙ্গে আপনাকে থাপ্পড় মেরে গাল ভেঙে দিবে। আছে না নাই কথা বলে? দুদিনকার ছেলে তুই এই বাপ দাদা পূর্বপুরুষ ধরে করে আসছি, আর আমাদের এই সুন্নাত এই জিনিসটা মিষ্টি জিনিসকে তুই বিদাত বলছো, আর তুই কি জানিস? আপনাকে হয়তো মসজিদ থেকে মারতে মারতে বের করে দেবে। আছে না নাই? হুজুরের কথাই শোনে না। অন্তত পণ্ডিত যে আমার কথা সে ধৈর্য ধারণ করে মানুক চায় না মানুক, সে আমার কথা শুনছে আর হাসি মুখে আলোচনা করছে। এখান থেকে আমি অনেকটা মনে করছিলাম যে হ্যাঁ, আসলে মুসলমানদের মধ্যে অনেক আমাদের হুজুর আছে যারা ব্যবসা নিয়ে ব্যস্ত আছে। এই হুজুরদের আমি একটা গত বছর নামও দিয়েছি, আলেম ওলেমা হচ্ছে দুই রকমের, এক হচ্ছে ওলেমাই ক্রাইম, কথা বুঝতে পারছেন? ওলেমাই কি ক্রাইম, আর ওলেমাই কেরাম। ওলেমাই কেরাম মানে সম্মানিত আলেম ওলেমা, আর ওলেমাই ক্রাইম মানে এরা হচ্ছে সাধারণ জনসাধারণের টাকাকে আত্মসাৎ করে নাই, মিলাদের নামে লাখ লাখ কোটি কোটি টাকা ইনকাম করছে, মাজারের নামে লাখ লাখ কোটি টাকা সাধারণ জনতার টাকাকে আত্মসাৎ করছে। এই সেক্টরটাকে আমি বলেছি ওলেমাই ক্রাইম। ওলেমাই ক্রাইম আর ওলেমাই কেরামকে চেনার চেষ্টা করেন। বাঙালি তো আমরা আছি ওলেমাই ক্রাইমের পেছনে, মিলাদের নামে আর সবেদের হালুয়া রুটির নামে আর মাজার পূজার নামে, মাছ পূজার নামে লাখ লাখ কোটি কোটি টাকা বা আত্মসাৎ করছে কি করছে না? আর এই নামটা যে নতুন দিচ্ছে এমনটা নয়, আসলে এই নাম আল্লাহ কোরআন মাজিদেও দিয়েছে। কোরআন মাজিদে সূরা আরাফ খুলবেন, আয়াত নম্বর একশো পঁয়ষট্টি থেকে একশো নব্বই পর্যন্ত পড়বেন। ইহুদি আলেমকে আল্লাহ দুই ভাগে ভাগ করেছে, তার মধ্যে এক ওলেমায়ে সু, ওলেমায়ে সু এর ইংলিশ ভার্সন ধরে নেন ওলেমায়ে ক্রাইম। কথা বুঝতে পারছেন? আজকে সূরা আরাফ খুলে দেখে নেবেন, ইহুদিদের মধ্যে স্বভাব চরিত্র চরিত্র ছিল, যখনই কোনো হকের কথা স্পষ্ট দেখতে পেত তারা তাওরাত পড়ছে, দেখছে হক, কিন্তু তাকে যে ফতোয়া যখন চিকিৎসা করতে আসতো সংসার উল্টে দিত, ধরে রাখতো, হক তারা বলবে না। কেন? হক বললে হুজুরের বিরুদ্ধে চলে যাবে। বর্তমানে আমাদের মধ্যে আছে না নাই? আমাদের মধ্যে অনেক ক্ষেত্রে দেখা যায়। আমি পণ্ডিতজিকে এই যখন আলোচনা করতে শুরু করলাম, তারপরে আর একটা মন্ত্র বললাম যে আমাদের আপনাদের যে ধর্মগ্রন্থ বারবার আমাদের অমুসলিম হিন্দু দাদারা বলছেন না কল্কি অবতার আসবে আসবে, আর আমাদের দাবি না আপনার এই অবতার চলে এসেছে। সর্বশেষ তিনি বলছেন যে বাবা, তোমাদের নবী প্রসঙ্গে যদি আমাদের শাস্ত্রে এত কথা থাকে, কিন্তু একবার যদি তোমাদের নবীর নামটা থেকে যেত তাহলে এটা তো খুব সহজ হয়ে যেত আমাদের জন্য, আমরা সকলে মেনে নিতাম। আমি তখন বলছি পণ্ডিতজি, আসলে আপনার কাছে কোনো শাস্ত্র এই মুহূর্তে আছে? উনি যে আছে। কি আছে? ভাগবত আছে। আচ্ছা যান নিয়ে আসেন। উনি নিয়ে চলে এসেছেন। ভাগবতটা দেখছি, ভাগবত পুরাণ উনিশশো আটচল্লিশ সালের প্রিন্ট, হলুদ হয়ে গেছে, বইয়ের দাম মাত্র তিন টাকা, পেজ সংখ্যা বারোশো। মানে সেই সময় একটা বইয়ের দাম তিন টাকা। আমি বইটা দেখে অবাক যে এতদিন ধরে বইটা পড়ে আছে। আমি তখন বললাম যে পণ্ডিতজি আপনি এক কাজ করেন, ভাগবত পুরাণ অধ্যায় দুই শ্লোক সংখ্যা ছিয়াত্তর বের করে একটু পড়েন তো। উনি সঙ্গে সঙ্গে নিয়েছেন, নিয়ে বের করছেন এইভাবে অনেকক্ষণ। কয়েক মিনিট পরে বলছি পণ্ডিতজি পেয়েছেন? কোনো কথা বলে না। আর একটু বলছি যে পণ্ডিতজি পেয়েছেন? কোনো কথা বলে না। আমি বলছি যে পণ্ডিতজি না পেলে আমাকে দেন, আমি বের করে দিচ্ছি। উনি তখন আমাকে বলছে, রুবুল ভাই, এই মন্ত্রটা এখানে ছিল, আমি এতদিন ধরে দেখতে পেলাম না। উনি বলছেন যে এই মন্ত্রটা এখানেই ছিল, দ্বিতীয় অধ্যায় ছিয়াত্তর মন্ত্র, পৃষ্ঠা নাম্বার তেরো, বারোশো পৃষ্ঠার বইয়ের মধ্যে তেরো নম্বর পৃষ্ঠা আছে, মানে কি শুরুতে আছে। বলছে এই মন্ত্র এখানে ছিল, আমি এতদিন ধরে দেখতে পেলাম।